আজকের ভিডিও একদম পিওরের ওপর একটা কালেকশন, দেখুন সামনে সাজানো রয়েছে, সুতরাং কালেকশনটা দেখে আপনারা সকলেই বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কিসের ওপরে হতে চলেছে। আজকের ভিডিওটা হচ্ছে আমাদের Pure Brocade Gadwal, একদম পুজোর জন্য বলুন বা পুজোর পর পরই কিন্তু বিয়ের সিজন, বিয়ের সিজনে এরকম একটা ব্রোকেড গাদোয়ালের কালেকশন আপনারা সকলেই দেখতে চান। আমরা আগাম দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম অসাধারণ ব্রোকেড গাদোয়ালের কালেকশনস আছে। প্রথম কালারটা ইটসেলফ খুব সুন্দর, গোল্ডেন ইয়েলো, তার উপরে পুরোটা কিন্তু ব্রোকেটের কাজ, পিওর সিল্ক গাদোয়াল। এগুলো গাদোয়াল প্যাটার্ন যেটা থাকে ওটা নিয়ে তো আর নতুন করে কিছু বলার নেই। প্রচন্ড ট্রেডিশনাল একটা শাড়ি, খুব সুন্দর দেখতে। And this is the look. Gadwal জানেনই পুরোটা খোলা পসিবল না, স্পেশালি আমরা পুরোটা খুলি না, because we believe একটা যখন এত দামি শাড়ি বা একটা এরকম এই ক্যাটাগরির একটা শাড়ি যখন দেখছেন, সেটাকে আমরা ওইরকম ভাবে প্রিজার্ভ রাখি যেন আপনাদের কাছে যখন পৌঁছয় জিনিসটা নিজের মানটা পায়। সো সেই কারণে আমরা পুরো শাড়িটা খুলি না। এটা যাচ্ছে, হ্যাঁ গোপালদা বলো।
আর এটা হচ্ছে আপনার পুরোটা কেন খোলা হয় না, এটা ধোসা ভাঁজ যেহেতু, ভাঁজটার জন্য এটা খোলাটা একটু টাফ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
এটা আবার স্বর্ণচুরি কয়েকটা আইটেম আছে যে খোলা টাফ হয়ে যায়, কিন্তু পুরো অল ওভার এটাই থাকবে, কাজটাই থাকবে।
পুরো অল ওভার এটা থাকবে। আপনি বাড়িতে যখন নিয়ে যাচ্ছেন তখন তো আপনি নর্মাল শাড়ি যেরকম ভাঁজ রাখেন সেরকম ভাঁজ থাকবে, যখন নিচ্ছেন তখন আমরা শাড়িটা দেখিয়ে দেবো।
তো তখন আমরা খুলেই নেবো, নিশ্চয়ই খুলে দেখিয়ে দেবো, টোটাল খুলে দেখিয়ে দেবো। তাহলে blouse পিসটা যেহেতু ওইদিকে আছে
But for the time being, হ্যাঁ এটা ব্লাউজ পিসটা যেহেতু পরে থাকে, ফর the time being শাড়িটা কিন্তু এইভাবে দেখাচ্ছি। And this is the look, অসাধারণ দেখতে। গাদোয়াল নিয়ে তো এইটা নিয়ে তো বেশি ডেফিনেশনের কিচ্ছু নেই, এ একটা আলাদা ক্যাটাগরি যেটা ও নিজের জন্য নিজেই বলে নেয়, নিজের জায়গা রেখে নেয়।
না, এটা ট্র্যাডিশনাল আইটেম, খুব ভালো আইটেম, হ্যাঁ রেখে দিয়েছি।
সো প্রাইস রেঞ্জটা বলো।
এটা 17,750।
17,750, 17,750 টাকা is the price range. Coming next, দেখুন একদম নতুন অ্যারাইভালস এসছে, অসাধারণ দেখতে ব্রোকেড গাদোয়াল, জাম ল্যাভেন্ডার কালার মিক্স আছে, তার উপরে পুরোটা এরকম ব্রোকেড কাজ, তার সাথে কন্ট্রাস্টে যাচ্ছে royal blue.
হ্যাঁ ল্যাভেন্ডার মিক্সড আছে, ঠিক বলেছি।
And this is the look. And border পোর্শনটা জাস্ট দেখুন, this a small stroke of green বর্ডারে, পুরো শাড়িটার লুকটাকে পুরো অন্য জায়গায় নিয়ে গেছে একটা স্ট্রোকে। So this is the look. এটারও প্রাইস রেঞ্জ
এটা 17,900।
17,900, 17,900 টাকা প্রাইস রেঞ্জ। অ্যান্ড বিউটিফুল একটা কালার, গাদোয়ালের নিজস্ব কালার এটা, মানে নিজস্ব কালার বলতে কি গাদোয়াল এই কালার দিয়ে কিছু কিছু শাড়ি পরিচিতি পায়, তো এই শাড়িটা মানে এই কালার গুলো দিয়েই পরিচিতি পায়।
বাহ, কালার দারুণ, একদম পরিচিত পায়, একদম
দেখুন,
আর এই কালারগুলো সব আইটেম আসবে না,
একদমই তাই, একদম প্রপার এই কালার টোনটা কিন্তু শত চেষ্টা করলেও সব ফ্যাব্রিকে হবে না।
এই সব হবে না একদম।
অসাধারণ দেখতে কালারটা, মেহেন্দি এন্ড তার সাথে গোল্ড, দুটো কালার মিশে যে কালারটা তৈরি হয়েছে। So this is the look. কন্ট্রাস্টে যাচ্ছে ক্লাসিক একদম জেট ব্ল্যাক জরি পাড়, কন্ট্রাস্ট বিউটিফুল দেখতে,
ব্লাউজ আঁচলটা দেখো,
ব্রোকেট আঁচল, শাড়িটা অসাধারণ দেখতে, অসাধারণ দেখতে।
এর 17,750।
প্রাইস রেঞ্জ 17,750। দেখুন মিষ্টি পিঙ্ক কালার, তার সাথে পুরোটা এরকম ব্রোকেটের কাজ, অল ওভার কিন্তু প্রথম থেকে শেষ এই কাজটা থাকে। And contrast colour is bottle green.
কন্ট্রাস্টটা খুব সুন্দর হয়েছে না?
খুব সুন্দর, খুব সুন্দর দেখতে।
কন্ট্রাস্ট
এই শাড়িগুলো ওয়ার্ড্রপে একটা থাকা মানে ওটা ওয়ার্ড্রপের আলাদাই আভিজাত্য বেড়ে যায়, সত্যিই তাই, সত্যিই তাই।
থাকা মানে ওয়ার্ডরোবের একটা আভিজাত্য বেড়ে যায়, পড়ুক না পড়ুক কিন্তু রেখে দেওয়া একটা আভিজাত্য বেড়ে যায়।
অ্যান্ড স্পেশালি এই শাড়িগুলো যদি ধরুন আমার মা যদি কিনে থাকে, সেটা আমিও পরবো, সেটা আমার পরের জেনারেশনও পরবে।
হ্যাঁ, এটা একটা রাখা উচিত।
একদমই তাই। এটা প্রাইস রেঞ্জ
এটা 19,790।
19,750, 19,790 was the price range. Next colour aqua blue, পুরো অ্যাকোয়া ব্লু, তার সাথে গ্রিনিশ টোনের অ্যাকোয়া ব্লু দেখুন, তার উপরে পুরো সূক্ষ্ম কিন্তু কাজটা, অ্যান্ড কন্ট্রাস্টে কালারটা যাচ্ছে ব্ল্যাক, জেট ব্ল্যাক। একটু আস্তে, একটু আস্তে, হ্যাঁ, জেট ব্ল্যাকে যাচ্ছে কন্ট্রাস্টটা, and this is the look.
আসতে এই
দেখুন এটা প্রাইস রেঞ্জ
এটা 17,750।
17,750, 17,750 টাকা।
এই একটা দেখো ব্রাইট গোল্ড, একদম দারুণ।
পরে কালারটা একদম গোল্ড ইয়েলো, পুরো গোল্ড ইয়েলো, পুরো জলজল করছে শাড়িটা, তার সাথে কন্ট্রাস্টে গেছে রানী।
এগুলো একটা একটা করে দিয়ে দে, সবাইকে একটা করে দিয়ে দে।
অসাধারণ কালার কম্বিনেশন, পুরো গোল্ড ইয়েলো অ্যান্ড রানী। এই শাড়ির আভিজাত্য একেবারেই আলাদা।
আঁচলটা দেখাও, আঁচলটা দারুণ।
আঁচল পোর্শনটা খুব সুন্দর। আচ্ছা, প্রত্যেক কটাতে কিন্তু অবশ্যই করে থাকছে পিওর সিল্ক মার্ক।
এই সিল্ক মার্ক
প্রাইস রেঞ্জটা একটু বলো।
17,750।
17,750, 17,750 টাকা। অ্যান্ড ফাইনাল কালার। পুরো ভিডিওটা দেখালাম, এরকম গাদোয়াল কালেকশন কিন্তু একদম true copy, same to same colour combination নাও হতে পারে, বাট এরকম গাদোয়াল কালেকশন আমাদের প্রত্যেক কটা শোরুমে অ্যাভেলেবল। সুতরাং সোমবার থেকে শনিবার যে কোনো একটা শোরুমে আসুন, গাদোয়াল কালেকশন কিন্তু দেখতে পাবেন। দেখুন অরেঞ্জ কন্ট্রাস্ট, ব্রাইট কালার্স গুলো দেখো, একদম bright colour tone. And specially এর সাথে কিন্তু একটা এফেক্ট রয়েছে ডুয়েল কালার্স। দেখুন বেস কালারটা একটু ব্লুইশ অ্যান্ড পার্পলিশ একটা ডুয়েল টোন, তার উপরে পুরো কাজটা শুধু ডুয়েল টোন ওটা না, শাড়ির বেসে না, কাজেও কিন্তু ডুয়েল টোন আছে।
কাজে ডুয়েল টোন আছে।
তার সাথে কন্ট্রাস্টে যাচ্ছে orange. So this is the final color and price range for this is 19,750, 19,750 টাকা is the price range.
19,750।
কেমন লাগলো কালেকশন জানাতে হবে। এটা জাস্ট একটা স্টক কালেকশন দেখানো, এরকম প্রচুর গাদোয়াল কালেকশন কিন্তু আমাদের প্রত্যেক কটা শোরুমে অ্যাভেলেবল। সো দেখা হচ্ছে পরের দিন আরো একটা ভিডিও নিয়ে। And for today's video booking number will be from Shyambazar. যেহেতু ভিডিওটা শ্যামবাজার থেকে করা হয়েছে, আজকের ভিডিও বুকিং নাম্বারটা থাকছে শ্যামবাজারের নাম্বার। আগামী দিনে আবারও এরকম প্রচুর নতুন নতুন কালেকশনস নিয়ে দেখা হবে। চিল দেন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।